All charity in the long run is a thievery. চুরি করে আনলেই দান করে মানুষ, এটা একটা প্রবাদ। কিন্তু এখন দেখছি যে চুরি করে দান করা নয়, তো ডাকাতি করে দান করা। এই ছট পুজোতে দেখলাম ডালা দেয়া হচ্ছে, মানে ডালায় সাজিয়ে বিভিন্ন মানুষকে দেয়া হচ্ছে, যারা ছট পুজো করেন সেই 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 মানে মতবাদের লোকদের, মানুষদের। সেই ডালাতে সাজানো জিনিস, সেটাতে কি নেই, প্রায় 1,500-2,000 টাকা একটা ডালা, এবং সেটা পাবলিকে দেওয়া হচ্ছে। আমি অবাক হয়ে গেলাম যে কোথা থেকে আসছে, কারা এই টাকা দিচ্ছেন, যে একই পাড়াতে একই সময়ে একের পর এক হচ্ছে, এক দাদা একটা করছে খাওয়ানোর, আরেক দাদা করছে, কে কে বড় তো দেখাতে হবে, তো কে কত বেশি ভালো খাওয়াতে পারে, তো সেই অনুযায়ী তার রেটিং হবে আর কি। খাওয়া এবং এই উপহারের ব্যাপারগুলো কিন্তু হয়। আসলে এটা জনগণ দেয়, তার কারণ ওই যে লটারি বিক্রেতা বা যারা দিচ্ছে আন্ডার হ্যান্ড, তারা তো নিজের পকেট থেকে দিচ্ছে না, তারা ব্যবসার নামে ছলনা করে মানুষকে ঠকিয়ে তারা মানে বেআইনিভাবে অর্থ উপার্জন করছে এবং সেই অর্থ থেকে তারা কিছু দিচ্ছে। ওই যে বলছিলাম যে দশ হাতে লুট করে দু হাতে দান করা, এই যে দান খয়রাতি হচ্ছে, এই যে এত খাওয়া দাওয়া হচ্ছে, এতে এত ঐশ্বর্য বৈভব বিলি করা হচ্ছে যেন হরির লুটের মতো বাতাসা, এটা নিয়ে একটা তদন্ত হওয়া দরকার। শুভায়ু ভব। একটু ইংরেজি দিয়ে শুরু করি। ইংরেজিতে একটা কথা আছে, all charity in the long run a thievery. বাংলাটা হচ্ছে, আজকে আমি যেটা দান করছি, গতকাল আমি সেটা চুরি করে এনেছি। All charity in the long run is a thievery. চুরি করে আনলেই দান করে মানুষ, এটা একটা প্রবাদ। কিন্তু এখন দেখছি যে চুরি করে দান করা নয়, তো ডাকাতি করে দান করা। গতকাল ডাকাতি করে এনেছি, তার থেকে কিছু ওই দস্যু মোহন যেমন দিত সেইভাবে কিছু দিচ্ছি। তো all charity is in the long run a dacoity. Change করা উচিত এই প্রভাবটা। 2020 সালের বোধহয় এপ্রিল হবে, যখন কোভিড হলো, সেই সময় দেখলাম নেতা মন্ত্রী কোনো বিশেষ দল বা কোনো বিশেষ নেতা দল নয়, নির্বিশেষে ঝাঁপিয়ে পড়লেন সমস্ত সাহায্য নিয়ে। চাল, ডাল, তার গ্রসারি, অন্যান্য জিনিসপত্র তারা পৌঁছে দিলেন। সরকার থেকে করলো, সরকার থেকে করলো তো বুঝি যে সরকারের দামটা দিয়েছে। তো আমি ভাবতাম, কেন আমিও মাঝে মাঝে কিছু প্রান্তিক মানুষকে সাহায্য করি বলে ভুল হবে, তাদের পাশে এসে দাঁড়াই বিভিন্নভাবে। আমিও দিই কিছু কিছু জিনিস, 20, 50, 100, 200 লোককে দিই। কিন্তু ওখানে যা দেখলাম সেই কোভিডের সময় যেভাবে নেতারা পৌঁছলেন, আমি তো মানে মানে থ হয়ে গেলাম যে কোথা থেকে এত তারা সংগ্রহ করছেন, কি তার উৎস। তো এই অনুভূতিটা 2020 সাল থেকেই আমার মাথায় একটা গেঁথে রয়েছে। এবার চললো, শেষ হলো উৎসবের যে পালা চলছিল সেটা শেষ হলো। উৎসবটা শুরু হয় আমাদের বিশ্বকর্মা পুজোর থেকে, শেষ হয় জগদ্ধাত্রী পুজোয়। অবশ্য শেষ হয় না, কিছু না কিছু উৎসব আমাদের লেগেই থাকে। 12 মাসে 13 পার্বণ তো বাঙালির একটা ব্যাপার। তা বিশ্বকর্মা হলো, বিশ্বকর্মার পর হলো দুর্গাপুজো, দুর্গাপুজোর পর কালী পুজো, কালী পুজোর পর ছট পুজো, ছট পুজোর পর জগদ্ধাত্রী। এই যে উৎসবের মানে অনেকগুলো পুজোর একসাথে এই যে পিরিয়ডটা, এই যে কার্যকালটা, এই যে সময়টা, উপহারের ছড়াছড়ি। আরে বাবা, এমনিতে তো বস্ত্রদান, তারপরে ওটাকে কি বলে শীত বস্ত্রদান, তারপর এই ছট পুজোতে দেখলাম ডালা দেয়া হচ্ছে, মানে ডালায় সাজিয়ে বিভিন্ন মানুষকে দেয়া হচ্ছে যারা ছট পুজো করেন সেই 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 মানে মতবাদের লোকদের, মানুষদের। সেই ডালাতে সাজানো জিনিস, সেটাতে কি নেই, প্রায় 1,500-2,000 টাকা একটা ডালা, এবং সেটা পাবলিকে দেওয়া হচ্ছে। আমি অবাক হয়ে গেলাম যে কোথা থেকে আসছে, কারা এই টাকা দিচ্ছেন। তা উপহার তো এমনিতে তো যে হয় দেখেছি আমরা, বিভিন্ন উপহার যখন দেয়া হয়, কাপড় বা শীত বস্ত্র, মানুষ এত হুমড়ি খেয়ে পড়েন, ধাক্কাধাক্কিতে দু এক জায়গায় প্রাণও যায়। এই রাজ্যের বাইরে হয়েছে, এই রাজ্যেও দু একটা দুর্ঘটনা ঘটেছে। তা উপহার গেল, উপহার পর্ব একটা। তারপর হচ্ছে খাওয়া দাওয়া পর্ব।
আমি ছেলেবেলায় আমরা দেখতাম, আজকে 60-50-60 বছর আগে, যে বালক ভোজন হতো, কাঙালি ভোজন হতো, বছরে একবার কোনো একটা জায়গায় করা হতো। সেই শাল পাতা পেতে মাটিতে মেঝেতে বসতো, এমন খিচুড়ি দেওয়া হতো যে গড়িয়ে পড়ে যেত। এটা আমরা দেখেছি, মানে আসলে মোটামুটি একটা কোনোভাবে জোগাড় করে সেটি খাওয়ানো। এখন যেভাবে পংক্তি পরিবেশন করা হয় তাতে কি থাকে না, মানে অনেক বিয়ে বাড়িতে অনেক অনেক মানে সমৃদ্ধ পরিবার তারা ওই ধরনের প্লেট করতে পারে না, 300-400 টাকা হয়তো খরচা পড়ে যাবে। তো এইভাবে তারা খাওয়ায়, পংক্তি বসায় এবং প্রকাশ্যে ওপেন জায়গাতে, এবং অনেক মানুষ আসছেন, খাচ্ছেন, চলে যাচ্ছেন, এবং সে খাওয়ার আইটেম, তার মেনু এবং তার তৈরির প্রক্রিয়াকরণ, পরিবেশন দেখলে পরে মনে হয় যে এটা মোটামুটি স্টার একটা ব্যবস্থা। তাহলে প্রথমে হলো উপহার, তারপরে হলো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার সময় আবার দেখা যাচ্ছে, এইবার দেখলাম যে একই পাড়াতে একই সময়ে একের পর এক হচ্ছে, এক দাদা একটা করছে খাওয়ানোর, আরেক দাদা করছে, কে কে বড় তো দেখাতে হবে, তো কে কত বেশি ভালো খাওয়াতে পারে, তো সেই অনুযায়ী তার রেটিং হবে আর কি। তো এই ব্যাপারটা আমার একটা ভীষণ, যেহেতু আমি একটু হিসাব শাস্ত্রের মানুষ, এই আজকেই কাগজে দেখছিলাম, কালকে অন্য মিডিয়াতে দেখেছি যে এক লটারি জায়ান্ট, তার বিভিন্ন জায়গায় সার্চ হয়েছে, এখানে কত হাজার কোটি টাকা, এবং তারা কিন্তু পলিটিক্যাল ফান্ড করেছে, বিভিন্ন রাজনৈতিক দলকে তারা চাঁদা দিয়েছে, এবং 1 কোটি 2 কোটি 100-200 কোটি না, 600-700 কোটি টাকা, এটা হচ্ছে অফিসিয়ালি দিয়েছে টেবিলের ওপরে। আন্ডার the table কত দিয়েছে, কত হাজার কোটি আমরা জানি না, কিন্তু এখান থেকে একটা অনুমান করা যায় যে তারা একটা আরো ডবল চার ডবলের ব্যবসা করেছে, এবং তাদের যে এই যে আন্ডার the table, সেইখান থেকেই এই খাওয়া এবং এই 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 উপহারের ব্যাপারগুলো কিন্তু হয়। আসলে এটা জনগণ দেয়, তার কারণ ওই যে লটারি বিক্রেতা বা যারা দিচ্ছে আন্ডার হ্যান্ড, তারা তো নিজের পকেট থেকে দিচ্ছে না, তারা ব্যবসার নামে ছলনা করে মানুষকে ঠকিয়ে তারা মানে বেআইনিভাবে অর্থ উপার্জন করছে, এবং সেই অর্থ থেকে তারা কিছু দিচ্ছে। ওই যে বলছিলাম যে দশ হাতে লুট করে দু হাতে দান করা, দশের প্রেক্ষিতে দুই, all charities in the long run, এই ডকাইটি, দশ হাতে ডাকাতি করলাম, দু হাতে বিলিয়ে দিলাম। এই ব্যাপারটা সম্পর্কে আমি ভীষণ ক্রিটিক্যাল, আমি খুব পছন্দ করছি না। তো সেই জন্য আমি কদিন আগে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, একটা ক্লাবের রক্তদান অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেই ক্লাবটির নাম হচ্ছে ডিএমসি, দুর্নীতি মুক্ত ক্লাব।
হাওড়াতেই, এবং তাদের এজেন্ডা হলো যে তাদের ক্লাবে দুর্নীতি হবে না। কিন্তু দেখা গেল তাদের এই যে আমি জিজ্ঞেস করলাম যে নামটা কেন, বলে না আমরা কোনো রকম দুর্নীতির মধ্যে থাকবো না। সুতরাং এই যে এত সোশ্যালাইজেশন হচ্ছে রাজনৈতিক দল এবং নেতারা করছে, এটার উৎস কিন্তু দুর্নীতি, এবং এই দুর্নীতির টাকাটা কিন্তু জনগণই দিচ্ছে। আমার একটা বিশেষ আর্জি বা অনুরোধ যে অনেক বিষয়ে তদন্ত হয়, এই যে দান খয়রাতি হচ্ছে, এই যে এত খাওয়া দাওয়া হচ্ছে, এতে এত ঐশ্বর্য বৈভব বিলি করা হচ্ছে যেন হরিণ লুটের মতো বাতাসা, এটা নিয়ে একটা তদন্ত হওয়া দরকার। অনেক বিষয়ে তদন্ত হয়, যদি দুর্নীতিমুক্ত ক্লাব হতে পারে তাহলে আমাদের কিন্তু একটা এজেন্ডা হওয়া উচিত যে দুর্নীতিমুক্ত রাজনৈতিক দল হবে কিনা জানি না, ভারতবর্ষে নেই, পৃথিবীর কোথাও তেমনভাবে নেই, তবে যতটা দুর্নীতিমুক্ত করা যায় সেটাই কিন্তু আমাদের, এবং তাতে কিন্তু মানুষকে যদি আমরা এই দুর্নীতির হাত থেকে মুক্ত করতে পারি তাহলেই মঙ্গল হবে, প্রান্তিক মানুষের উপকার হবে। এবং যা কিছু হচ্ছে আমরা সাধারণ মানুষের পকেট থেকেই যাচ্ছে, এটা হওয়া উচিত না, এটা বন্ধ হওয়া উচিত। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।